ভাই সাব, একে বলে অ্যাকচুয়াল প্রমোশন, একে বলে মাস্টার স্ট্রোক এবং একে বলে মাস্টার প্ল্যান। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো হচ্ছে BOOMERANGকে নিয়ে এবং BOOMERANG সংক্রান্ত এবার কিন্তু ধামাকা হবে, প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসবে জিৎদাকে নিয়ে, BOOMERANGকে নিয়ে। সো তোমরা প্লিজ প্রত্যেকটা ভিডিও একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে হচ্ছে জুড়ে থাকো। তো আমি কিন্তু গতকাল একটা আপডেট দিয়েছিলাম এবং বলেছিলাম যে হয়তো যে বিষয়টা রুক্মিণীদির সঙ্গে ঘটছে বা রুক্মিণীদির যে ফেসবুক পেজ সেই যে হ্যাক হয়ে গেছে, এই সমস্ত যে বিষয়পত্রগুলো ঘটছিল সেটা সম্পূর্ণভাবে প্ল্যানিং। তার কারণটা হচ্ছে এটাকে নিয়ে আর কোনো রকম সন্দেহ নেই। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি যে ওই যে পার্টিকুলার যে পোস্টটা ঠিক রাতের দিকে যখন আসে তখন তার ঠিক কিছুক্ষণ পরে কিন্তু জিৎদা ওই পার্টিকুলার যে পোস্টটাকে কিন্তু শেয়ার করে, আরে পাগলি, এই সমস্ত একটা মজার কিছু মানে কথাবার্তা দিয়ে। এর থেকে আমরা কিন্তু এটুকু শিওর শট কিন্তু বলতে পারি এইটা সম্পূর্ণভাবে কিন্তু প্ল্যান মাফিক কিন্তু মোটামুটি প্রমোশনটা করা হয়েছে। এবং ওই পার্টিকুলার যে পোস্ট আমরা কিন্তু রোবটের যে হাসি এটা কিন্তু একদম লাস্টের থেকে কিন্তু শুনতে পাচ্ছি এবং রোবোটিক্সে মানে রোবোটিক্স যে কার্যকলাপ আছে বা যে সাউন্ড ডিজাইনগুলো আছে সম্পূর্ণভাবে কিন্তু মোটামুটি ইউজ করা হয়েছে এবং সেটা প্রচণ্ড কিন্তু আমার বেশ ভালো লাগলো, ইনোভেটিভ প্রমোশন, এবং সেটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মজার ছলে কিন্তু জিৎদা এটাকে শেয়ার করেছে, যেটা প্রচণ্ড কিন্তু বেশ ভালো লাগলো এবং ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ প্রমোশনাল স্ট্র্যাটেজি আমি বলবো। আমি শিওর হয়তো আজকের হয়তো হচ্ছে কোনো রকম আপডেট আসতে পারে, না হলে হয়তো এই কামিং উইকের মধ্যে কিছু একটা কোনো আপডেট আসতে পারে এবং এটা সম্ভবত হতে পারে রুক্মিণীদি অর্থাৎ রোবটের হয়তো ফার্স্ট লুক, এমনটাও কিন্তু মোটামুটি হতে পারে। এবারে এটা সম্পূর্ণ আমার প্রেডিকশন, এটা হলে আমি কিন্তু প্রচণ্ড হচ্ছে খুশি হব যদি হয়। বাট দেখা যাক এক্স্যাক্টলি আজকের নববর্ষের দিন এই রকম কিছু আপডেট আসে কি আসে না। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং তোমরা BOOMERANGকে নিয়ে কতটা আশাবাদী সেটাও কিন্তু আমাকে হচ্ছে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক BOOMERANG সংক্রান্ত এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।